যদি এক হাজার ডলার আঠাশ দিনের জন্য রাখা হয় তাহলে টোটালি আপনি স্টেকিং করলে বারোশো চল্লিশ ডলার আপনার ইনকাম হবে, ঠিক আছে। আর যদি চোদ্দো দিনের জন্য রাখা হয় তাহলে আপনার এক হাজার পঁচানব্বই ডলার, অর্থাৎ আপনার পঁচানব্বই ডলার প্রফিট হবে। আর যদি এক হাজার ডলার সাত দিনের জন্য রাখা হয় তাহলে আপনার প্রফিট হবে কত? চল্লিশ ডলার। ওকে, আর এক হাজার ডলার যদি আপনার একদিনের জন্য রাখা হয় তাহলে আপনার এক হাজার ডলারে প্রফিট হবে একদিনে চার ডলার, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে অনলাইনে ইনভেস্ট করেছেন, বিভিন্ন জায়গায় স্টেকিং করেছেন, আমিও করেছি, সত্যিকার অর্থে আজ পর্যন্ত এমন একটি প্ল্যাটফর্ম বিটনেস যেটি হান্ড্রেড পারসেন্ট ডিসেন্ট্রালাইজ একটা ব্লক চেনের উপরে, যদি আমি আপনাদেরকে বলি এটা যে হান্ড্রেড পারসেন্ট ডিসেন্ট্রালাইজ আপনি কিভাবে বলতেছেন, সেটার প্রমাণ হলো তারা আমার আপনার টাকা দিয়ে ইনভেস্ট করে বিষয়টা এমন না, তাদের কি ইনভেস্টমেন্ট সেটা দেখলে অবাক হবেন। দেখেন তাদের নিজস্ব ডলার আছে ছত্রিশ মিলিয়নের উপরে। এখন আপনি বলতে পারেন ভাই এখানে ছত্রিশ মিলিয়ন লিখে রাখছে, এটা আপনি বিশ্বাস করলেন না? আমি কখনো বিশ্বাস করি না। আসলে তাদের এই পানটা আছে কিনা সেটার জন্য আপনি এই ছত্রিশ মিলিয়ন লেখাটার উপরে ক্লিক করেন, বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কোথায় নিয়ে গেছে? স্মার্ট কন্ট্রাক্ট। এটা কি জানেন? ক্রিপ্টোকারেন্সির কার কত ডলার আছে, ক্রিপ্টোকারেন্সি কোন কয়েন কত টাকা আছে, রিজার্ভ রিজার্ভ ফান্ড কত টাকা আছে কিনা, এখানে আসলে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে এবং কি BNB আছে, এবং কি তাদের কত ডলার এখানে হোল্ডিং আছে, তারা কত ডলার ইনকাম করছে, মানুষকে কত ডলার প্রতি সেকেন্ডে দিচ্ছে, কয়েক মিনিটে দিচ্ছে, সেসব সমস্ত বর্ণনা তারা কবে এসেছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম আমরা বিগত এত বছরে যত ইনভেস্টমেন্ট স্টেকিং সাইটগুলোতে কাজ করেছি সবগুলো ছিল ফেক, সবগুলো ছিল দুর্বল। আর এই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল, হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভালো একটা প্ল্যাটফর্ম। এখানে তারা কখনো আমাদেরকে পয়সা কমাইতে পারবে না, বাড়াতে পারবে না, এবং কি এই কোম্পানি আমাদেরকে পয়সা দিচ্ছে না। কথা বুঝেন? আমি আপনাদেরকে সিম্পল বলবো, আপনারা ব্যাংকে টাকা রাখলে যেভাবে লভ্য অংশ পান, ঠিক তারাও এখানে ইউনিসোয়াপ ফ্যাঙ্কেসোয়াপের কাছে তাদের টাকা রাখছে। ইউনিসোয়াপ ফ্যাঙ্কেসোয়াপে যেভাবে মানুষ বিটকয়েন, লাইট কয়েন, ইথেরিয়াম, ইউএসডির মাধ্যমে কনভার্ট করে সোয়াপ করে, সেখান থেকে একটা ফি কেটে নেয়। সেই ফিটা হলো তাদের জন্য যেরকম বেনিফিট, তারা ঠিক একই রূপে ইউনিসোয়াপ ফ্যাঙ্কেসোয়াপ, এগুলোর মধ্য দিয়ে তাদের ডলারটা তাদের কাছে রিজার্ভ রেখেছে। সেখান থেকে তাদের ডলারটা যেমন প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে, সে ব্যবহার করতে বিভিন্ন কারেন্সি এখানে অ্যাক্সেস হচ্ছে, সেখান থেকে যে কমিশনটা আছে সেই কমিশনটার বেশিরভাগ অংশ যাদের ছত্রিশ হাজার ডলার, ছত্রিশ মিলিয়ন ডলার আছে এই কোম্পানি যারা এই ওয়েবসাইটটি খুলছে তারা নিয়ে যায়। সেখান থেকে তারা যতটুকু পারে বা যতটুকু পারবে সেটা আমাদেরকে, আমার আপনাকে লভ্যাংশ হিসাবে ভাগ করে দেয়। সেটা হলো এটা। তারা একশো ডলারে আপনার এক মাসে একশো ডলারে তারা আঠাইশ দিনে দিচ্ছে আমাকে কত, যেমন একশো ডলারে আঠাইশ দিনে দেখেন দেখেন একশো ডলার আঠাইশ দিন যদি দিই আমাকে টোটালে একশত চব্বিশ ডলার দিচ্ছে, তার মানে চব্বিশ ডলার প্রফিট দিচ্ছে। আর আঠাশ দিন পরে আমার একশো ডলার আমার ব্যাকে চলে আসবে। এখন মূল বিষয় হলো ভাই, এখানে কোনো ডিপোজিট উইথড্র কিছুই নেই। মজার বিষয় হলো এখানে ডিপোজিট উইথড্র আপনাকে করতে হবে না। এখানে শুধুমাত্র আপনার Bitget wallet, MetaMask wallet, Trust wallet, Pocket wallet, দুনিয়ার যত ওয়ালেট আছে যে কোনো ওয়ালেটে আপনি এই ব্রাউজারে যাবেন। আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে গিয়ে এখান থেকে আমি আমার রেফার লিঙ্কটা নিয়ে আরেকটা ওয়ালেটে গিয়ে আপনাদেরকে দেখাই। জি, এখানে আসার পরে আপনি বিটগেট ওয়ালেটে আসতে পারেন, মেটামাসে আসতে পারেন, টাচ ওয়ালেট, যে কোনো ওয়ালেটে আপনি আসতে পারেন। আসার আগে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে BNB ডিপোজিট করছি, আমার কত দেখেন জিরো পয়েন্ট আটষট্টি সেন্ট আছে। আপনি সবচাইতে সহজ হলো বাইন্যান্স থেকে আপনি এক ডলার সমপরিমাণ BNB নিয়ে আসবেন। এরপরে আপনি এখানে ডিপোজিট করবেন কি জানেন, আপনি এখানে ডিপোজিট করবেন ঠিক BNB স্মার্ট চেনের যে ডিপোজিটটা আছে বি বিপ টোয়েন্টি, মনে আছে, এই যে বিপ টোয়েন্টি ক্লিক করে আপনি ডিপোজিট অপশানে ক্লিক করবেন, রিসিভ অপশানে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার লেখা আছে রিসিভ USDT বিপ টোয়েন্টি। এই যে দেখতে পাচ্ছেন BNB স্মার্ট চেনের যে বিপ টোয়েন্টি আছে, বিটগেট, কুকয়েন, যে কোনো ওয়ালেট থেকে আপনি এখানে ডিপোজিট করবেন। যে পরিমাণ ডিপোজিট আপনি ওখানে স্টেকিং করতে চান সেটা করবেন। করলে পরে এই ডলারটা আপনার এখানে দেখাবে, কোথায়, আপনার বিটগেট, টাচ ওয়ালেট, মেটামাস্কে আপনাকে দেখাবে। সাথে আপনি কিছু BNB ফি রাখবেন এক ডলার সমপরিমাণ। এক ডলার সমপরিমাণ BNB থাকলে অন্তত এটা দিয়ে আপনি এক বছর কার্যক্রম করতে পারবেন, এখান থেকে ডলার উঠানামা করতে পারবেন। এই স্টেকিংটা হবে বিপ টোয়েন্টির মাধ্যমে, BNB স্মার্ট চেনের মাধ্যমে ওই USDT BNB স্মার্ট চেন এই ডলারটা এখানে স্টেকিং করতে হবে। এরপরে আমি আপনাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেব সেই লিঙ্কটা আপনি যে কোনো ওয়ালেটে ব্রাউজার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেওয়ার এরকম একটা আপনার কাছে অপশান আসবে। এরপর আপনি এখানে লেখা থাকবে কন্ট্যাক্ট, আপনি কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন।
এই যে দেখেন কন্ট্যাক্টে ক্লিক করলে এখানে লেখা আছে দেখেন BNB চেইন, আপনি এখানে সাইন ইন করে দিবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড আপনার ওয়ালেটে যেটা থাকে সেটা আপনি করে দিবেন। করে দেওয়ার পরে এখানে যদি আপনার ওয়ালেট আসে একটা আইকন মানি ব্যাগের মতো, মনে রাখবেন আপনার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এরপরে আপনি যখন এখানে BNB কিছু ফি অথবা আর BNB আপনার USDT যেটা আপনি আনতে চাইছেন এখানে আনছেন একশো ডলার পাঁচশো ডলার যেটা হোক আপনার ওয়ালেটে যেটা আছে সেটা আপনি এখানে এক স্পষ্ট দেখতে পাবেন। এখানে কোনো ডিপোজিট করার প্রয়োজন নাই, কোনো উইথড্র করার কোনো প্রয়োজন নেই। আপনার ওয়ালেটে যে ডলারটা আছে সেই ডলারটা এখানে দেখাবে আপনাকে। মজার বিষয় হলো আপনি শুধু এখানে এখানে সাত চোদ্দো আঠাশ দিনের উপরে নাই। আপনি মনে করেন যে এখানে যদি এক হাজার ডলার দেন, ঠিক আছে, এক হাজার ডলারে আপনি আঠাশ দিনে কত পাচ্ছেন, বারোশো চল্লিশ ডলার। আচ্ছা, আমরা যদি পাঁচ হাজার ডলার দিই কত হয় দেখেন, পাঁচ হাজার ডলারে দেখেন মাত্র আঠাশ দিনে ছয় হাজার দুশো ডলার, হিউজ পরিমাণের ইনকাম, একটা ইনকাম। আপনার মূল টাকাটাও আপনি পেয়ে যাচ্ছেন এক হাজার দুশো ডলার, পাঁচ হাজার ডলারে এক হাজার দুশো ডলার আপনি প্রফিট পাচ্ছেন। এইখানে আপনি যখন আঠাশ দিন শেষ হবে এখানে টাইম কাউন্ট ডাউন হবে। সেটা কিভাবে আমি দেখাই আপনাদেরকে। আমার এখানে এই অ্যাকাউন্টে ছোটোখাটো একটা ইয়ে আছে, আমি দেখাচ্ছি এখানে না, এটা হলো দেখেন আমার ছোটোখাটো একটা ইনভেস্ট আছে, আমি সেটা দেখাচ্ছি এখানে। এই যে নিচের দিকে আসে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার এই ওয়ালেটে দশ ডলার আমি একটা ইনভেস্ট করছি আঠাশ দিনের জন্য। তাহলে আমার এখানে টোটাল প্রফিট হবে কত সেটা আমাকে দেখাচ্ছে, আরও বাইশ দিন সময় আছে। এই সময়টা যখন আমার এখান থেকে কাউন্টডাউন হবে, আমার মূল টাকা আর প্রফিট আমার ওয়ালেটে অটোমেটিক চলে যাবে, আমাকে ক্লেম উইথড্র কিছুই করতে পারবে না। আশা করি সবাই ভালো আছেন, ভালো করে বুঝতে পারছেন। লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে থাকবে, সেখান থেকে কপি করে আপনারা যে কোনো ওয়ালেটে ঠিক এই নিয়মে করবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ, আপনারা আরও চেক করতে পারেন নিজেদের মতো করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।